আসসালামু আলাইকুম।
জনতার অধিকার
আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার,
দেশ হবে জনতার।
তারুণ্য অধিকার সমৃদ্ধি,
যুব অধিকার পরিষদের মূলনীতি।
যুব অধিকার পরিষদ যেখানে
সন্ত্রাস আর চাঁদাবাজি নাই সেখানে।
সদস্য সংগ্রহ চলছে,
সদস্য সংগ্রহ চলছে।
তারুণ্যের নতুন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদ ইউনিটে বাউফল উপজেলা ও ইউনিয়ন শাখায় সদস্য সংগ্রহ চলছে।
ভিপি নূরের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
রাশেদ ভাইয়ের সালাম নিন।
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নূরের মার্কা
ট্রাক মার্কা।
মঞ্জুর মোর্শেদ মামুন ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
নাদিম ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করতে ভিপি নূরের হাতকে শক্তিশালী করুন।
গণ অধিকার পরিষদের মার্কা দেশ গঠনে অংশ নিন।
ট্রাক মার্কা। গণ অধিকার, যুব অধিকার, ছাত্র অধিকার, শ্রমিক, পেশাজীবী এবং আইনজীবী অধিকার পরিষদে যোগ দিন।
মোহাম্মদ পারভেজ হাওলাদার ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
আবারও বলছি, মোহাম্মদ পারভেজ হাওলাদার ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
আহ্বায়ক যুব অধিকার পরিষদ বাউফল উপজেলা শাখায় যোগ দিতে যোগাযোগ করুন।
Zero one six seven nine four one three two seven five.
নাম্বারটি আবার বলছি, zero one six seven nine four one three two seven five.
Mohammad Hasan Mahmud ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
সদস্য সচিব, যুব অধিকার পরিষদ, বাউফল উপজেলা।
Zero one seven six two double four two four one eight.
Shakil Ahmed ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
যুগ্ম সদস্য সচিব, যুব অধিকার পরিষদ, বাউফল উপজেলা।
Zero one seven two seven five one three eight three nine.
Mohammad Mohiuddin ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
যুগ্ম আহ্বায়ক, যুব অধিকার পরিষদ, বাউফল উপজেলা।
Zero one seven two eight seven nine eight nine three six. Mohammad Gazi Faruk ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
যুগ্ম আহ্বায়ক যুব অধিকার পরিষদ বাউফল উপজেলা।
Mobile zero one eight double eight five six three one nine five.
Mohammad Saiful Islam ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
যুগ্ম সদস্য সচিব যুব অধিকার পরিষদ বাউফল উপজেলা।
Mobile zero one nine four two three nine six two two four.
মোহাম্মদ তাহিদুল ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
যুগ্ম সদস্য সচিব, যুব অধিকার পরিষদ, বাউফল উপজেলা।
Mobile zero one three double three three two six two zero nine.
প্রচারে মোহাম্মদ পারভেজ হাওলাদার, আহ্বায়ক, বাউফল উপজেলা যুব অধিকার পরিষদ।